আল্লাহ আমলনামায় শুধু সওয়াব দেখতে চায়, সওয়াব দেখতে চায়।
আল্লাহ আমলনামায় শুধু সওয়াব দেখতে চায়, সওয়াব দেখতে চায়। বন্ধু
বন্ধু দেখেন না, একটা রমজান পাইলে কিরকম, একটা রমজানের কিরকম দাম।
দেখেন না, একটা রমজান পাইলে কিরকম, একটা রমজানের কিরকম দাম।
নবীজি
নবীজি
জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না সাল্লাল্লাহু, নবীজির নাম শুনলে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না সাল্লাল্লাহু, নবীজির নাম শুনলে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনার জামানায় দুইজন সাহাবী আসলেন, দুইজন বেদুইন আসলেন।
তিনার জামানায় দুইজন সাহাবী আসলেন, দুইজন বেদুইন আসলেন।
আসার পরে একসঙ্গে তারা কালেমা পড়ে মুসলমান হলেন।
আসার পরে একসঙ্গে তারা কালেমা পড়ে মুসলমান হলেন।
সুবহানাল্লাহ বলেন। দুইজন মানুষ, বুঝাইতে চাচ্ছি মাহে রমজানের মূল্যটা কিরকম, একটু লক্ষ্য করেন।
দুইজন মানুষ, বুঝাইতে চাচ্ছি মাহে রমজানের মূল্যটা কিরকম, একটু লক্ষ্য করেন।
দুইজন বেদুইন আসলেন, আসার পরে দুইজন একসাথে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
দুইজন বেদুইন আসলেন, আসার পরে দুইজন একসাথে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
মুসলমান হয়ে যাওয়ার পর কিছুদিন পরে যুদ্ধের আহ্বান আসলো।
মুসলমান হয়ে যাওয়ার পর কিছুদিন পরে যুদ্ধের আহ্বান আসলো, দুইজন সাহাবী যুদ্ধের ভিতরে অ্যাটেন্ড হলেন।
দুইজন সাহাবী যুদ্ধের ভিতরে অ্যাটেন্ড হলেন। হওয়ার পরে একজন সাহাবী ওই যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গেলেন।
হওয়ার পরে একজন সাহাবী ওই যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গেলেন।
সুবহানাল্লাহ। শহীদের দাম কম না বেশি?
শহীদের দাম কম না বেশি?
শহীদের দাম বেশি।
শহীদের দাম বেশি।
একজন সাহাবী শহীদের ময়দানে, জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল।
একজন সাহাবী জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল।
দ্বিতীয় সাহাবী এক বছর পরে সাধারণভাবে ইন্তেকাল করলেন।
দ্বিতীয় সাহাবী এক বছর পরে সাধারণভাবে ইন্তেকাল করলেন।
একজন শহীদ আর একজন ওই যুদ্ধ শেষ করে এসে এক বছর বেঁচে থেকে সাধারণভাবে মৃত্যুবরণ করলেন।
একজন শহীদ আরেকজন ওই যুদ্ধ শেষ করে এসে এক বছর বেঁচে থেকে সাধারণভাবে
একজন সাহাবী স্বপ্নে দেখে ওই যে দুইজন সাহাবী একসঙ্গে মুসলমান হল, একজন জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল, আর একজন সাহাবী এক বছর পরে সাধারণ মৃত্যু হল।
একজন সাহাবী স্বপ্নে দেখে ওই যে দুইজন সাহাবী একসঙ্গে মুসলমান হল, একজন জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল, আর একজন সাহাবী এক বছর পরে সাধারণ মৃত্যু হল।
তাহলে বলেন দেখি, যে জিহাদের ময়দানে শহীদ হলো এর মর্যাদা বেশি না সাধারণভাবে মরছে এর মর্যাদা বেশি?
তাহলে বলেন দেখি, যে জিহাদের ময়দানে শহীদ হলো এর মর্যাদা বেশি না সাধারণভাবে মরছে এর মর্যাদা বেশি?
যাই জিহাদে মরছে ওর মর্যাদা বেশি।
জিহাদে মরছে।
এবার স্বপ্নে এক সাহাবী
এবার এক সাহাবী
স্বপ্নে দেখতেছে ওই দুইজনের মধ্যে যে ব্যক্তি জিহাদে শহীদ হয়েছে এই ব্যক্তির চাইতে যে স্বাভাবিকভাবে বাড়িতে মরছে এ ওর আগে জান্নাতে ঢুকতেছে।
স্বপ্নে দেখতেছে ওই দুজনের মধ্যে যে ব্যক্তি জিহাদে শহীদ হয়েছে এই ব্যক্তির চাইতে যে স্বাভাবিকভাবে বাড়িতে মরছে এ ওর আগে জান্নাতে ঢুকতেছে।
সুবহানাল্লাহ। সাহাবীরা তো জ্ঞানী, এ কেমন কারবার, ও তো জিহাদের ময়দানে শহীদ হয়েছে, ওর তো আগে জান্নাতে যাওয়ার কথা, অথচ এক বছর পরে মরল, সাধারণভাবে শহীদও হয় নাই, এই আগে জান্নাতে ঢুকতেছে, কারণ কি?
সাহাবীরা তো জ্ঞানী, এ কারবার, ও তো জিহাদের ময়দানে শহীদ হয়েছে, ও তো আগে জান্নাতে যাওয়ার কথা, অথচ এক বছর পরে মরল, সাধারণভাবে শহীদও হয় নাই, এই আগে জান্নাতে ঢুকতেছে। কারণ কি?
নবীজিকে এসে বলে, নবী হে, আমি একটা স্বপ্ন দেখেছি, আমার মনের মধ্যে শুধু খটকা।
নবীজিকে এসে বলে, নবী হে, আমি একটা স্বপ্ন দেখেছি, আমার মনের মধ্যে শুধু খটকা।
কয় কি হয়েছে? কয় দুইজন সাহাবী, একজন জিহাদের ময়দানে শহীদ হলো, আর একজন এক বছর পরে স্বাভাবিকভাবে ইন্তেকাল হলো।
কি হয়েছে? দুইজন সাহাবী, একজন জিহাদের ময়দানে শহীদ হলো, এক বছর পরে স্বাভাবিকভাবে ইন্তেকাল হলো, তারপরও কেন ওই জিহাদে শহীদের চেয়ে এই সাহাবী আগে জান্নাতে গেল?
তারপরেও কেন ওই জিহাদে শহীদের চেয়ে এই সাহাবী আগে জান্নাতে গেল? নবীজি ডাক দেয়া বলেন, ও সাহাবী, কয় এমনই তো হওয়ার কথা ছিল।
নবীজি ডাক দেয়া বলেন, ও সাহাবী, ভাই এমনই তো হওয়ার কথা ছিল।
সুবহানাল্লাহ বলেন।
কয় কেন?
কয় কেন?
ও সাহাবী, তুমি কি জানো না যেই ব্যক্তি এক বছর হায়াত পেল, এই এক বছর হায়াতের মধ্যে সে একটা রমজান মাসও পাইছে।
ও সাহাবী, তুমি কি জানো না যে ব্যক্তি এক বছর হায়াত পেল, এই এক বছর হায়াতের মধ্যে সে একটা রমজান মাস পাইছে।
সুবহানাল্লাহ। একটা রমজান মাসের ভিতরে একটা শবে কদরও পাইছে।
একটা রমজান মাসের মধ্যে একটা শবে কদর পাইছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
একটা শবে কদর পাওয়া মানে 83 বছর 4 মাস আমল করার সওয়াব পেয়ে গেছে।
একটা শবে কদর পাওয়া মানে 83 বছর 4 মাস আমল করার সওয়াব পেয়ে গেছে।
এক বছরের মধ্যে সে কত নামাজ পড়েছে, এক বছরের ভিতরে কত সে তাসবিহ তাহলিল পড়েছে, তার আমল নামায় অধিক হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শহীদের চাইতে আমার এই সাধারণ সাহাবীকে আগে জান্নাতে দিয়া দিবি।
এক বছরের মধ্যে সে কত নামাজ পড়েছে, এক বছরের ভিতরে কত সে তাসবিহ তাহলিল পড়েছে, তার আমলনামায় অধিক হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শহীদের চাইতে আমার এই সাধারণ সাহাবীকে আগে জান্নাতে দিয়া দিবি।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আর
তাইলে সাধারণ মৃত্যু, কিন্তু আমল বেশি করতে পারছে এক বছরে, ওর আগে ওই সাহাবীর আগে এই সাহাবী জান্নাত চলে গেল।
তাইলে সাধারণ কিন্তু আমল বেশি করতে পারছে এক বছরে, ওর আগে ওই সাহাবীর আগে এই সাহাবী জান্নাত চলে গেছে।
সুবহানাল্লাহ। আর ওই এখন আমরা এক বছর বাঁচি থাকি ঠিক আছে, কিন্তু আমরা কি ওই আমল করি?
আর ওই এখন আমরা এক বছর বাঁচি থাকি ঠিক আছে, কিন্তু আমরা কি আমল করি?
ওই মরে গেছে ভালো হয়েছে, ওই আর গুনাহ করি পাবে না, আমরা বাঁচি আছি মানে গুনাহ করেছি।
মরে গেছে ভালো হয়েছে, ওই আর আমরা বাঁচি আছি মানে
হ্যাঁ, ওই মরে গেছে এক বছর আগত মরিছে, ওই আর গুনাহ করি পাচ্ছে না, এক বছরের গুনাহ থাকি বাঁচি গেল।
হ্যাঁ, ওই মরে গেছে এক বছর আগে মরছে, ওই আর গুনাহ করতে পারছে না, এক বছরের আমরা সব তো করি না, খালি এক বছর গুনাহ করি, তাহলে অর্থ
আর আমরা সব তো করি না, খালি এক বছর গুনাই করি, তাহলে অর্থ তো আমাকে বেশি জাহান্নামত খাড়ি লিখবে। ওই হিসাব যদি মেলান তাহলে এই দিক দিয়ে আমাদের যে অবস্থা, এই হিসাব যদি মেলান তাহলে যাই আগত মানে ওই ভালো, এক বছরের গুনাহ থাকি বাঁচি গেল।
ওই হিসাব যদি মেলান তাহলে এই দিক দিয়ে আমাদের যে অবস্থা, এই হিসাব যদি মেলান তাহলে যায় এক বছরের গুনাহ থেকে বাঁচি গেল।
আর আল্লাহ আমাদেরকে সুযোগ দিছে, বান্দা তওবাই যে বান্দা মাপ চাইবে, মাপ চাইবে, মাপ চাইবে, মৃত্যুর আগে যদি মাপ চাইতে পারেন, তওবার দিকে ফিরে আসতে পারেন, তাহলে তো আলহামদুলিল্লাহ।
আর আল্লাহ আমাদেরকে সুযোগ দিছে, বান্দা মৃত্যুর আগে যদি মাপ চাইতে পারেন, তওবার দিকে ফিরে আসতে পারেন, তাহলে তো।